এসে পড়েছি একটা নতুন ভিডিও নিয়ে। ওমা, তোমরা এটা কি দেখছো? দীঘা সমুদ্র? না গো, এটা দীঘা সমুদ্র নয়, এটা আমার বাড়ির পেছনের রাস্তা। আমার বাড়ির সামনের রাস্তা দেখবে? এই দেখো, আর এটা খাল, আর ওপারে গাড়ি দাঁড়িয়ে আছে, তাই তোমরা বুঝতেই পারছো ওইটা রাস্তা। আমিও বুঝলাম এই কারণেই গাড়ি দাঁড়িয়েছিল বলে। জানো কি অবস্থা, ভাবতেই পারিনি গত রাতে এমন সর্বনাশ হয়ে গেছে। বৃষ্টিতে খাল আর রাস্তা পুরোটাই সমান হয়ে গেছে। কলকাতায় প্রত্যেকটা ফ্ল্যাটের নিচে যারা আছেন না, প্রত্যেকের মাথায় হাত, কারণ প্রত্যেকের ঘরেই জল ঢুকে গেছে। প্রচণ্ড বৃষ্টি আর কলকাতা জলের নিচে। সকালে উঠেই তো অবাক। আমার বাড়ির সামনে তো দেখেই বুঝতেই পারছো কতটা জল, মানুষটা বেরোচ্ছে। আর প্রচণ্ড গরমে আমার Bagola কি করেছিল জানো? সেটাই দেখাবো এখন। এই দেখো আমার সুইট Bagola, সকাল সকাল দেখো কি হচ্ছে আলু দিয়ে।
কেন? আলু ভাজা দিয়ে পান্তা ভাত।
কেন আজকে তোমার ডিউটি নেই?
না, আজকে আমার ছুটি।
উফ,
আজকে সারাদিন আমি রান্না করবো। ফ্রিজে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়ে আজকে কচু, ইলিশ মাছ দিয়ে আজকে বেগুন, ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কচু শাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও জমে ক্ষীর।
ও হ্যাঁ, দেখো আজকে কি করি আজকে আমি।
তাহলে তো আমার সেই মজা গো। জানো বন্ধুরা, ছুটির দিন মানে আমার একদম শান্তি, শান্তির দিন আর মজার দিন।
অং শান্তি।
অং শান্তি, শুধু খাওয়া আর ঘুমানো আমার বাতাসির কাজ। আর ছুটির দিন মানে বগলার ভালো মন্দ রান্না করে আমাদের খাওয়ানোর কাজ। ও খুব খুশি হয় আমাদের ভালো মন্দ রান্না করে খাইয়ে। আচ্ছা
হ্যাঁ, ভালো মন্দ বলো না, ভালো রান্না।
না, ও মন্দটা ভালো নয় তাই বলছো?
হুম, ভালো ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, হয় ভালো ভালো রান্না করে আমাদের খাওয়াতেও খুব ভালোবাসে। আচ্ছা, ও আলু ভাজছে ভাজুক, তারপর কি রান্না করে আজকে খাওয়াচ্ছে ও তো বললো, তারপর তোমাদের দেখাবো।
হুম,
ব্যাস।
এই চলে এসো, এই নাও পান্তা ভাত আলু ভাজা।
বাবা কি সুন্দর করে সাজিয়েছে, ও খেতে ইচ্ছা করছে না। চলো কি আর করার, জল বৃষ্টির মধ্যে খেয়ে নিলাম পান্তা ভাত, আলু ভাজা ছিল বলে সেই স্বাদ লেগেছে। আর এদিকে আমার Bagola দুইখান ইলিশ ফ্রিজ থেকে বের করে ধুয়ে রাখছে। যারা আগের দিনের ভিডিও দেখেছে তারা তো অবশ্যই জানো Bagola এনেছিল 4টে ইলিশ। আগের দিনে 2টা ইলিশ রান্না হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকেও 2টা ইলিশ রান্না হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। কচু শাক তো বাজার থেকেই এনেছি কেটে, আর ধুয়ে রাখছি আমি সেটা পরিষ্কার করে। আর এদিকেও মাছটা কাটতে বসে গেছে।
যাই হোক, এমন বৃষ্টি আর জল পচার মধ্যে ও কোনোদিনই হয়তো বাজারে যেত না, শুধু কেনা ছিল বলে, ফ্রিজে ছিল বলে তাই আজকে রান্নাটা হচ্ছে। না হলে রাস্তাঘাটের যা অবস্থা, ও তো দেখেই বলছিল যে না কিছুই যদি না থাকতো আলু হাতে করে খেতাম, তবু বাজারে যেতাম না। এমন অবস্থা সত্যি, চারদিকে নোংরা ভেসে এসেছে কোথার থেকে কোথার থেকে, দেখে তো গায়ের মধ্যে কেমন হয়ে যাচ্ছে। শুধু ভাবছি নিচের যারা মানুষ আছে তাদের কি অবস্থা, ওই নোংরা জলের মধ্যে বাস করছে। হ্যাঁ, মানে হয়েছে 4:30-এর দিকে বৃষ্টি থেমে গেছে রাতে, ভোর রাতে, কিন্তু এখন প্রায় 10টা থেকে 10:30 বাজে, এখনও সেই জল, জল একটুও কমেনি, সেই জলের মধ্যে ওরা বাস করছে। ভাবতেই খারাপ লাগছে, কিন্তু কি আর করব, আমরা তো আর কিছু করতে পারবো না। বাজার করা ছিল আমাদের, তাই সেটা রান্না করে খাচ্ছি। আর ভাবছি সেই মানুষগুলোর কথা যারা নিচে জলের মধ্যে দাঁড়িয়ে আছে, কি আর করা যাবে। যাই হোক, Bagola সুন্দরভাবে মাছগুলো পরিষ্কার করে কেটে নিচ্ছে। আর কি কি রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো। আর এদিকে আমি কচু শাক সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। দেখো কচু শাক থেকে কি কষ বেরিয়েছে। এটা তো সেদ্ধ করে জল ফেলে দিতে হয়, যারা রান্না করে সবাই জানে, এটা নতুন কিছু নয়। আর আমি সেদ্ধ করার পর ও সুন্দরভাবে সেটা রান্নাও করে নিয়েছে। দেখো সুন্দর লাগছে না দেখতে, খেতেও সেই সুন্দর হয়েছিল। এটা কি? এটা হলো বেগুন দিয়ে ইলিশ মাছ, সেটাও করা হয়ে গেল। এই দেখো দাগা। এটা কি? এটা হলো কচু দিয়ে।
টানটানা, চলে এসো, হয়ে গেছে। এই নাও, কচু দিয়ে ইলিশ মাছ ভাত, মাছের মাথা দিয়ে কচু শাক, আর বেগুন দিয়ে ইলিশ আর লেবু লঙ্কা।
আমার সুইট Bagola তো সুন্দরভাবে একা একা সব রান্নাটাই কমপ্লিট করেছে, কিন্তু আমি কি করছিলাম, বারে বারে নিচে যাচ্ছিলাম, দেখতে যাচ্ছিলাম যে জলটা কতটুকু বেরোলো তাদের ঘর থেকে, কিন্তু জল বেরোয়নি গো। যেরকম জল সেরকম তারা জলের মধ্যে দাঁড়িয়ে রান্নাবান্না করছে খাওয়ার জন্য। কি আর করা যাবে, কিছুই তো করতে পারবো না, শুধুই মনটা খারাপ লাগছিল। যাই হোক, আমরা তো খেতে বসে গেছি সবাই মিলে। তা আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছো তারা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। টাটা সকলকে, সকল বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।